DictionaryYT at dictionary. Training শব্দটির সাধারণ অর্থ হল প্রশিক্ষণ বা শেখানোর প্রক্রিয়া, যার মাধ্যমে কাউকে কোনো নির্দিষ্ট দক্ষতা, জ্ঞান বা অভ্যাস অর্জনে সহায়তা করা হয়। এটি হতে পারে শারীরিক, মানসিক, পেশাগত বা একাডেমিক দক্ষতার ক্ষেত্রেও। যেমন, "She is undergoing training to become a nurse", অর্থাৎ সে একজন নার্স হওয়ার জন্য প্রশিক্ষণ নিচ্ছে। শব্দটি এসেছে লাতিন “trahere” থেকে, যার অর্থ টেনে আনা বা গঠিত করা। পরে ইংরেজিতে train শব্দ থেকে training হয়েছে, যার মানে কাউকে নিয়মিতভাবে শেখানো বা তৈরি করা। Training এর synonyms বা সমার্থক শব্দ হতে পারে instruction নির্দেশনা, education শিক্ষাদান, coaching development উন্নয়ন, যেগুলোর মধ্যে পার্থক্য হল instruction ও coaching নির্দিষ্টভাবে হাতে কলমে শেখানো বোঝায়, আর education একটু বিস্তৃত অর্থে ব্যবহার হয়। এর antonyms বা বিপরীত শব্দ হল neglect উপেক্ষা, ignorance অজ্ঞতা, inexperience অভিজ্ঞতার অভাব, যা শেখার অভাব বা প্রশিক্ষণ না পাওয়ার ইঙ্গিত দেয়। সংক্ষেপে, training হলো একটি ধারাবাহিক শেখার প্রক্রিয়া যা মানুষকে যোগ্য ও দক্ষ করে তোলে বাস্তব জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলায়।